বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি অস্ট্রেলিয়া যেতে পারবেন। এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। এই সুন্দরী আপুর নাম রেহেনা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঢাকা নরসিংদী জেলায়। এই সুন্দরী আপুরা টোটাল 6টা বোন। এই আপুদের কোনো ভাই নেই। এই আপুদের ঢাকা নরসিংদীতে টোটাল 4টি বাড়ি আছে। এই আপুর নামে একটি বাড়ি আছে, 5তলা ফাউন্ডেশন, আপাতত 2তলা কমপ্লিট। এই আপুর প্রতি মাসে শুধু বাসা ভাড়া 30-35 হাজার টাকা শুধু বাসা ভাড়া ওঠে। এখন যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, আপুর বাসায় থাকবেন। এই আপুর কিন্তু 2টা বেবি আছে। এই আপুর বর মারা গেছে। এই আপুর কথা আমার থেকে 5-7 বছর 8 বছরের যদি বড় হয় তাকে নিয়ে সংসার করব, যার পৃথিবীতে কেউ নেই। এমন কোনো মানুষ যদি থাকে, বউ মারা গেছে, বউ চলে গেছে, যদি একটা বেবি থাকে তাও আমার কোনো সমস্যা নেই, বেবিটা আমার নিজের মনে করে রাখবো। এবার দর্শক বন্ধুরা, এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। এবার আসি মূল কথায়। আমরা একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা নেই, কিভাবে আপনি আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন সেটা আপনারা জেনে নিন। আরও ফুল ভিডিও দেখেন, এই আপুর বাসায় কিভাবে যাই সেটাও আপনাদেরকে দেখাবো। এবার আমরা একটা বিয়ে করায় দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে দিবেন। আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এলাকায় খোঁজ খবর নেবেন আমি ভালো কিংবা খারাপ, তারপরে অ্যাডভান্স করবেন। ক্লিয়ার কাট কথা। এবার দর্শক বন্ধুরা, আমার সাথে আপনার যোগাযোগটা কিভাবে হবে, কিভাবে আপনি আমার বাসায় আসবেন, সঠিক তথ্যটা আজকে জেনে নিন। আমাকে হাজার হাজার মানুষে ফোন দেয়, আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন, আপনি যে বিয়ে শাদী করবেন সেটা আমি শিওর হবে কিভাবে। সেই জন্য আগে আমার বিকাশে 100 টাকা দিবেন, যাতে আমি বুঝতে পারি না হ্যাঁ আপনি বিয়ে শাদী করবেন। আমার বিকাশে 100 টাকা দিলে আপনাকে আমি 7 দিনের মধ্যে ফোন দিব। কেউ আমাকে দিনে ফোন দিবেন না, রাতে ফোন দিবেন। আপনি অ্যাডভান্স আজকে করে কালকেই ফোন দিবেন না, আগে আপনি এক সপ্তাহ দেখবেন। ক্লিয়ার কাট কথা, আপনার নাম্বার সেভ থাকবে, তারপরে আপনাকে আমি ফোন দিব। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974 78 79 74, 01974 787974, 01724 41 87 95, 01724 41 87 95। এটা কিন্তু বিকাশ পার্সোনাল নাম্বার। অনেকে কিন্তু ফিলাক্সি লোড করে দিচ্ছেন, দয়া করে কেউ ফিলাক্সি লোড করলে আমার সাথে যোগাযোগ হবে না, বিকাশ থেকে দিবেন, ওই নাম্বারে ফোন দিব। কেউ দয়া করে ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করবেন না, তাহলে কিন্তু আমরা কাজ করতে পারবো না। এবার দর্শক বন্ধুরা, অনেকে আছেন কমেন্টে নাম্বার দিয়ে রাখেন, সেই নাম্বারে কিছু বাটপাড় আছে ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি। দয়া করে আমি কিন্তু কোনো কমেন্টের নাম্বারে ফোন দেই না, যারা আমাকে 100 টাকা অ্যাডভান্স করেন তাদেরকে আমি ফোন দিয়ে থাকি। আমি আপনাদেরকে আমার এই দুইটা নাম্বার ছাড়া কাউকে আমি ফোন দিব না, একটা লাস্টে 95 আর একটা 74 নাম্বার। আপনারা প্রয়োজন হয় আমার নাম্বার দুটি সেভ করে রাখেন। যদি আপনাদের অন্য কোনো নাম্বার দিয়ে আমিও যদি বলি যে আমার এই দুইটা নাম্বার ছাড়া, আমার কিন্তু এই দুইটা নাম্বার ছাড়া আর কোনো বিকাশ নাম্বার নেই। আমার নাম্বার 01724 41 87 95, 01974 78 79 74। এই দুইটা নাম্বার ছাড়া আমিও যদি কখনো আপনাদেরকে বলি যে আপনারা আমার আর একটা নাম্বার আছে ওই নাম্বারে অ্যাডভান্স করেন, যদি কেউ অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। ক্লিয়ার কাট কথা শুনে রাখেন। অনেক ভাই আছেন প্রতারণার শিকার হয়েছেন, অনেকের কমেন্টে নাম্বার দিছেন, অনেক মানুষই আপনাদেরকে ফোন দিয়ে যারা বাটপার তারা বলছে যে আমি রাজু খান বলছি, আমাকে এই নাম্বারে অ্যাডভান্স করেন আপনাকে বিয়ে করাই দিব। অনেকে সহজ সরল মানুষ সে ওই নম্বরে রাজু খান ভাইবে তাকে অ্যাডভান্স করছেন, দয়া করে এটা করবেন না। আমার নাম্বার লাস্টে 95, লাস্টে 74, এই দুইটা ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। আমিও যদি আপনাদের কখনো বলি যে আমার আরেকটি নাম্বার আছে ওই নম্বরে আপনারা অ্যাডভান্স করেন, দয়া করে কেউ করবেন না, করলেই প্রতারণার শিকার হবেন। আমার এই দুইটা নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নেই। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। এই আপুর বয়সও কম, সরাসরি আপুর বাসায় গেলে আপুর মুখ থেকে কি বলে সেটাই আপনাদের শোনাবো। 2-4 দিনের মধ্যে হয়তো যাব। দর্শক বন্ধুরা, দেখি কোন ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেন, সেটাই আমি দেখব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।